ভাই আপনারা জানেন সামনে বিধানসভা ভোট সেই নিয়ে কিন্তু ভাঙরে কিন্তু তোড় আপনারা জানেন যে দু হাজার একুশে নসাদকে সাতকে ভাঙরবাসীরা জিতিয়া ওনাকে বিধায়ক করেছে এমএলএ বানিয়েছে তো দু থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে মানুষের কাছে যে এতটা মহব্বত এতটা ভালোবাসা এতটা আইসেফের চেয়ারম্যান দিকে যে ভালোবাসা আকর্ষণটা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে গেছে এটা বাংলার মানুষ জানে বারো কোটি মানুষের মধ্যে কম বেশি সবাই জানে এখন মূল একটা কথা দাঁড়িয়েছে ভাইজান হকের পথে নায়ের পথে সত্যর পথে মানুষের কথা বলছে বলে নসা দিকই এবং তার উপরে টর্চার হচ্ছে এখন বেশিরভাগ শওকাত মোল্লা নসাদকে টার্গেট করেছে তো দু হাজার ছাব্বিশে জ্বর সমেত উপরে ফেলে দেব আপনারা জানেন একবার নসাদকে একবার অ্যারেস্ট করেছিল তার সাথে সাথে ভাঙরের মহিলারা একবার পথ মিছিল করেছিল কিন্তু এখন ভাঙরের মহিলারা বলছে যদি শওকত মোল্লা যদি ভোটের আগে যদি গন্ডগোল করে তাকে ঝাঁটা দিয়ে পিটাবো আর সকানকে কিভাবে টাইট করতে হয় ভাঙরবাসীর মহিলারা এবাকার ভাঙেরা ভাঙরের মেয়েরা এবার দেখিয়ে দেবে মোলা নিজেকে কি ভেবেছে গুন্ডাগিরি দাদাগিরি ওই সব আর আমরা মানব আর বুঝবো না এবারকার ছাব্বিশে ভোট হবে পাই টু পাই ভোট হবে ভাইজানকে মানে যেভাবে জিতাইছি দু হাজার একুশে আবার দু হাজার ছাব্বিশে জিতাবো জিতাবো ফুলের মালা মালামা যদি গন্ডগোল করে কাজ ঝাঁটা দিয়ে মারব তাহলে একটা তৃণমূলের নেতাকে কটাক করল আইএসএফ নেত্রী উনি তো একটা বিধায়ক ভাই তাহলে কোনখানি পৌঁছে গেলছে আর আইএসএফ এর নেত্রী কোনখানি পৌঁছে গেছে বুঝতে পেরেছেন ছাব্বিশে বিধানসভা ভোটে কড়া হুঁশিয়ারি তীব্র কটাক নিশানা আইএসএফ এর নেত্রী আপনারা ভাই জানেন যে বাংলায় যা পরিস্থিতি যা হচ্ছে যা চলছে বাংলার মানুষে জানতে পারে বাকি নেই আবার এখন বিস্ফোরক ওরা বলছে এবাকার কোনো নাটক চলবে না কোনো কেরামতি চলবে না এবাকার ভাঙরে মহিলারা পাহাড় হয়ে দাঁড়াবে আই এস পক্ষে তার মানে এখানে বোঝা গেল দু হাজার ছাব্বিশে নসাদ ভাঙড়ে জিতছে আর আমাদের পিরে দাদা তহাসিদি চাচা যান তো বলে দিয়েছে জনগণের সাথে মা মানুষের কাছে বলে দিয়েছে মিডিয়ার মুখোমুখি নসাদ জিতছে আর নসাদ জিত জিতলি সকাল মোল্লার মাথায় হাত কী বন্ধু তাই তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন